ডিভোর্স দিলে দিব, সমস্যা কি? তোরা ভালো পোলা দেখে বিয়া দিব আবার। ছয় লাখ টাকা পাবি, ছয় লাখ লাভ হইব না গো। তোরা ভালো একটা পোলা দেখে বিয়া দিব, টাকা পয়সা বেশি থাকবো। বলদের মতো খালি কান্ত সারাদিন ফ্যাত ফ্যাত করে।
আপু ঠিকই কইছে, রাজি হয়ে যা।
তোর আব্বারে জিজ্ঞাসস?
তুমি চুপ করো আম্মু, সব বিষয় কি আপুর কাছে জিজ্ঞাসা করতে হইবো? আমরা বড় হইছি, আমরা অনেক কিছু বুঝি।
তারপরও তোর আব্বার একটু জিজ্ঞাসা লইস।
আম্মা আব্বারে কিছু জানাইতে হইব না, তুমি বসো।
তুই কি কস?
হয় কি কইব, হয় কিছু বুঝে? হয় এখনো ছোট, সংসার করছে কয়দিন, সংসার আমরা করতেছি, আমরা বুঝি।
তুমি ছয় লাখ টাকার জন্য সংসারটা ভাঙবা।
আমি ভাবতেছি ওর জামাই নিজে থেকে ডিভোর্স দিতেছে।
তুমি এই যে পাকনামি করতেছো, আব্বা জানে এডি?
তোমার মাঝে মধ্যে মন চায় কি জানো, সাদার ভিতরে নিও না, তারপর ফালাই দিই, যা এখান থেকে।
ফুলি,
আম্মু
কি হইছে রে মা?
তুমি জামাই বলে আমারে দেয়া হয় না, আমার নাকি রাখবো না সে আর,
কি কস এসব?
ও নাকি আমার তালাক দিয়ে দিব, আমার নাকি তালাক দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা এনে বো আগে বো, কান্দিস না।
কি হইছে মা, কে কান্না করে বাসার মধ্যে?
ওই যে সুমাইয়া, ওই কি যে কইতাছে আমি কিছুই বুঝতাছি না। দেখ তো।
সময় কখন আসে? কি হইছে কি রে,
আপু
কি হইছে?
তুমি জামাই কইছে আমার নাকি ডিভোর্স দিব, আমার নাকি সে ডিভোর্স দিব, আমার সাথে সংসার করব না।
কি ভালো হইছে,
কি বলো তুমি?
ডিভোর্স দিলে দিব, সমস্যা কি? তোরা ভালো পোলা দেখে বিয়া দিব আবার।
কি হয়েছে? কে কারে ডিভোর্স দিতেছে?
তুমি চুপ করো, আইছে পণ্ডিত।
বললো না আর বাবা, সুমায় জামাই সুমায় নাকি ডিভোর্স দিতেছে।
কি বলেন আম্মা এসব? কিসের ডিভোর্স দিব?
তোমার না বলছে চুপ থাকতে, সব বিষয় না গলাবা না, রুমে যাও। আম্মু আর কাবিন করাইছিল কত টাকা?
আমার তো মনে নাই, তোর আব্বা জানে।
টেনশন করিস না, আজকে ডিভোর্স দিব তো আজকেই ডিভোর্স করামু।
আরে তুমি এগুলো কি বলতেছো? খালি ডিভোর্স দিব।
চাপার মধ্যে খাওয়ার আগে রুমে যাও, বেশি কথা বলো না তোরও দিব। রুমে যাও, বাল পাকনা সিরু। আয় আয় আমার লাগে রুমে যা, কান্দাকাটি বন্ধ কর।
আম্মা ভুল করে ওরে ডিভোর্স করাইন না, ওর জামাই কিন্তু ভালো আছে।
এই শুনতাছি কিন্তু।
মাইয়াটার কপালটাই খারাপ।
ফাতেমা, এই ফাতেমা,
জি আপু, ডাকতেছো কেন?
বয়।
বাসার ভিতরে কান্না করতেছে কে?
সুমাইয়া, সুমাইয়া আইছে।
তা কান্না করতেছে কেন?
কান্না করতেছে কেন? ওর জামাইকে সরে না, সংসার করবো না, ডিভোর্স দিয়ে দিব।
কি বলো, ওর কি সুন্দর সংসারটা, ওর জামের মাথায় কি বুট টুট চাপছে নাকি?
বলদের করো বলদ, বোঝে না কিছু। ডিভোর্স দিলে তো ভালোই, আমাদের লাভ না। ছয় লাখ টাকা ওর কাবিনে দেওয়া, ছয় লাখ টাকা পাবো।
তুমি ছয় লাখ টাকার জন্য ওর সংসারটা ভাঙবা?
আমি ভাবতেছি ওর জামাই নিজে থেকে ডিভোর্স দিতেছে।
তুমি এই যে পাকনামি করতেছো, আব্বা জানে এডি?
তোমার মাঝে মধ্যে মন চায় কি জানো, সাদার ভিতরে নিও না, তারপর ফালাই দিই। যা এখান থেকে, আমাদের ফ্যামিলি বিষয় তুমি না গলাইবে না।
তোমার ফ্যামিলি কি আমার ফ্যামিলির মতো না?
এখান থেকে যাও, বলে দিলাম, যাও। পাকনামি করো সবসময়, ওস্তাদগিরি করে।
ভাইবে দেখো আরেকবার।
আমি আইলে তোমার ভাবামু বলে দিলাম।
দুলাভাই তো ভালোই কইছে।
ভালো করছে। হ্যাঁ, লাভ আমাদের না, বলদ কোথাকার। ডিভোর্স হয়ে গেলে ছয় লাখ টাকা, তুই তিন লাখ টাকা পাবি, আমি তিন লাখ পাবো।
টাকা দিয়ে কি করবো?
স্বর্ণ কিনবি?
স্বর্ণ কিনবি। আমার স্বর্ণ লাগতো না, ওর সংসারটা থাক।
স্বর্ণ লাগবো না, পয়রা তো রইছস। হ্যাঁ, জামাইয়ের কাছে জ্ঞান জ্ঞান করতে হইব না, বুঝোস নাই বলদ। সময়টাকে একটু বুদ্ধি দেই, ডিভোর্সটা আজকেই করামু। আয়
ভালো বুদ্ধি দিও।
আট ভালো করতেছিস। আয় আমার লগে কান্দা কান্দি বন্ধ কইরা মানে বয়। তোরে মাঝে মধ্যে মনটা কি কানাপুটি বার একটা দি, বুঝছস? হ্যাঁ, লেতা পোলাপানের মতন কান্দোস। এই জামাই ডিভোর্স দিলে কি হইছে? হ্যাঁ, ছয় লাখ টাকা পাবি, ছয় লাখ লাভ হইব না গো। তোরে ভালো একটা পোলা দেখা বিয়া দিব, টাকা পয়সা বেশি থাকবো। বলদের মতো খালি কান্দো সারাদিন ফ্যাত ফ্যাত করে,
আপু ঠিকই কইছে, রাজি হয়ে যা।
বুঝে না বলদ।
তোরা যে ওরা ডিভোর্স করাইতেছস, তোর আব্বারে জিজ্ঞেসস?
তুমি চুপ কর আম্মু, সব বিষয় কি আপুর কাছে জিজ্ঞাসা করতে হইবো? আমরা বড় হইছি, আমরা অনেক কিছু বুঝি।
তারপরও তোর আব্বার একটু জিজ্ঞাসা লইস।
আম্মা, আব্বারে কিছু জানাইতে হইব না, তুমি বসো।
তুই কি কস?
হয় কি কইব, হয় কিছু বুঝে? হয় এখনো ছোট, সংসার করছে কয়দিন, সংসার আমরা করতেছি, আমরা বুঝি, আমরা যা কমু তাই। এই কান্দাকাটি বন্ধ করে রেডিও চালু করে যা, তোর শ্বশুর বাসায় যাবো আজকেই, আজকেই ডিভোর্স করে সব টাকা নিয়ে আমু, যা। হাট।
তোরা তো তাড়াহুড়া করতেছিস কে লেগা? তোর আব্বার লগে জিজ্ঞাসা লো কি করবি।
তুমি এত কথা বলো না তো আম্মু, চুপচাপ থাকো। যা রুমে যা, আমার রুমে যা, রেডিও আয় আয়
আসো আম্মা,
তোরা যে কি করতেছস আমি নিজেও জানি না।
তোমার জানতে হইব না, চলো।
আয়।
কেমনে রয়েছে দেখ, তোর উপর কি ঠাডা পড়ছে? হ্যাঁ, টেনশন করিস না, তোর দুলাভাইরে কইছি ভালো পোলা দেখতে। যা রুমে যা, যা।
এটা তোরা আইসোস
হ্যাঁ
হ্যাঁ মা আইসি, বসো।
কি লই আইলি?
আইসি, ডিভোর্স করাই আইসি।
ডিভোর্স করে লইয়া বসছস?
হুম, তুমি না ঘুমো এখন এই টাইমে এখানে আইসো কেন?
ঘুমা হে তোকে চিন্তায় কি করতাছিস না করতাছিস তোরা?
তুমি খাইছিলা?
না
প্রেশার ওষুধ খাইছো? তা খাইবা কেন?
কিছু
আমরা কি করি না করি এডিনে পড়ে থাকবো? আমরা কি এখনো ছোট? হ্যাঁ,
বুড়া বয়সে এখন এত জ্বালা সহ্য হয়? তোর এক এক বোন এক এক কাহিনী করস।
কি করলাম?
এই যে একজন আয়া পড়ছে, জামাই করার করবো না, ডিভোর্স লয়ে আইসোস।
ভালো জায়গায় বিয়া দিমু, ভালো পোলার কি অভাব পড়ছে দেশে? যাও রুমে যাও তুমি।
যাও, আমি টেবিলের উপরে রাইখে আইছি ওষুধ, যাও যাই খাইয়ে নাও।
এদিকে ধর, হাতে ধর।
দুই লাখ? আপু আমার না ভয় করতেছে, আব্বু যদি জানতে পারে।
আর ধুর বলো, আব্বুর বয়স হয়েছে, এত কিছু বুঝে? তোর তিন লাখ পাইছস, তুই কি টাকা নিবি না?
বুঝে
তাহলে দে।
না নেব
তারপর ঢং করস কেন?
না, আব্বু যদি জানতে পারে তো তো বুঝো যে।
তাহলে দে, আব্বু জানতে পারলে সব আমি বুঝুন। দে।
না থাক।
ওটার বেলা তো ওস্তাদ দিবি না। বেশি কথা না বলে নিজের রুমে যা, যা। আমিও যাই। টাকা দেখাইস না কেউ রে, যা।
কে আইলো এখন আবার? আইসো তুমি?
বাসায় দরজা খোলা লোক নাই, হাঁটতে পারো না, দরজা খুলতে চলে এসো।
বউ
আনে দিতে পারো।
বউ আগে
কিসে?
তোমার মাইয়া সুমাইয়া জামাই থালায় দিছে, ডিভোর্স দিয়ে দিছে।
হুম,
তোমার বড় মাইয়া মেজো মাইয়া যাইয়া ডিভোর্স করাই লইছে।
বুঝি নাই তোমার কথা।
তোমার মাইয়া ছোটটা সুমাইয়া জামাই খেদায়া দিছে বাইর থেকে, ডিভোর্স দিয়ে দিছে। তোমার মাইয়ার নাকি আর ভাল লাগে না। তোমার মাইয়া বড়টা আর মেজোটা যাইয়া ডিভোর্স করাই লই আইছে।
আমার জিজ্ঞেস
আমি তো কইছি তোর আব্বারে জিগা এলো, তোর আব্বারে জিগা এলো, আমার কথা শুনে তোমার মাইয়ারা?
সুমায়া, এই সুমায়া, তোর ডিভোর্স করতে কইছে কে?
আমি কিছু করি নাই, বড় আপু আর মেজো আপুই যা করার করছে।
কারো জিজ্ঞেস?
আমি তো জানি না যে আমার ডিভোর্স অফিসে নিয়ে যাব।
ডাক দে।
বড় আপু, মেজো আপু,
কি চিল্লাচিল্লি করছ কেন?
কি হয়েছে? একটু শুইছিলাম। আপু চলে আসছো?
ওরা ডিভোর্স করাইতে কইছে কে?
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আপু জানে।
আমি জানি মানে? আমি জানি মানে কি? তুই কিছু জানোস না?
না, আমি কিছু জানি না, তুমিই তো সব জানো।
আমি সব জানি? আমিও কিছুই জানি না। ওর জামাই ওর বাসা থেকে বাইর করে দিছে, কইছে ওর নিয়ে সংসার করবো না, ওরে ভাল লাগে না, ডিভোর্স দিয়ে দিব। তো দিয়া দিছে।
তোর কানে কান তোর কানে কানে কইছে,
আমার কানে কানে বলবো কেন? ওর কানে কানে কইছে।
এই জন্য দুই বোন মিলে যায় ওরা ডিভোর্স করাই লইছস।
আমরা ডিভোর্স করানি, ওর জামাই নিজে থেকে ডিভোর্স দিছে।
কথা কইলে ছাপার দাঁত খুলে এলাম। কে রে?
ওর জামাই ওর এনে থাক।
কারে জিজ্ঞেস করছস? তোর জামাই তো তোরে কয়দিন আগে ঘাট ধরে বাসাতে বাইর করে দিছে, কইছে ডিভোর্স দিয়ে দিব। ডিভোর্স হইছে? ডিভোর্স হইছে?
আমার জামাই তো
আবার কথা কস। এ তোরে কে বলছে এগুলি করতে? কার জিজ্ঞেস করছস? কথা বলে না, কার জিজ্ঞেস করছস?
আব্বু আমি কিছু জানি না, আমি আপুরে মানা করছিলাম, বলছে যাবো।
কথা কইলে সবর দাঁত না, সবর দাঁত খুলে এলাম। আমার মাইয়া আমি জানি তো। কাবিনের টাকা লই এসেছ,
দুইজনে নিয়ে আসছে ব্যাগ বইরা।
টাকা কই?
টাকা কই?
আপুর কাছে।
লাঠিটা কই? টাকা কই?
আপু আপু অর্ধেক নিছে, আমার অর্ধেক দিছে।
ডিভোর্স হইছে ওর, ডিভোর্স করে আনছস ওর, ডিভোর্সের টাকাটা দুই বোনে ভাগ করে লয়ে গেছস।
আমি কিছু জানি না, আপুই তো আমারে কইছে সব কিছু। আমি
আপু তোরে কি কইছে?
আমি নিষেধ করছিলাম, আপু শুনে নাই।
আমারে কেন ফোন দিলি না?
আপু মানা করছে।
তুমি তো আমার একটা ফোন দিতে পারতা।
আমার কথা একটাও শোনে না। আমি কইছি আমার একটা ফোন ধরা দে তোর আব্বার লগে, কয় তোমার এত কিছু বুঝন লাগবো না, তুমি চুপ থাকো।
কেডা কইছে এই কথা?
তোমার বড় মাইয়া।
টাকা টাকা আনে আনে টাকা কই?
ওর কাছে।
এটা দিয়ে এমন মারা মারমু পঙ্গু করে এলাম কিন্তু। টাকা কই?
টাকা আলমারিতে।
চিন্তা করছো? তোরা দুইটা যে মাইয়া যায় ওরা যে ডিভোর্স করে আনছস, ও যে বাসায় থাকবো, তোরা একটা বার ওর ভবিষ্যতের কথা ভাবছস? ভাবছস?
আপু কইছে ভালো পোলা দেখে বিয়ে দিয়ে দিব।
তোর আপু ভালো বলাও দেখে বিয়ে দিয়ে দিব। তোর আপু নিজেই তো ভালো না, ও ভালো খুঁজবো কোত্থেকে?
মানা করছিলাম, শোনো নাই।
তুই ভালো।
অসুবিধা নাই, তোর বাড়িতে থাকবো পনেরো দিনেও আর তোর বাড়িতে থাকবো পনেরো দিন।
আমার জামাই আমার খেদাই দিব লগে লগে।
আমার জানার দরকার নেই তো। নিজে ফাঁকনামি করে ডিভোর্স করে যেত আনতে পারছো, টাকা যেত বাগাবাগি করে লয়ে যেতে পারছো। তোর বাড়িতে থাকবো পনেরো দিন, তোর বাড়িতে থাকবো পনেরো দিন,
আপুর বাসায় থাকবো।
দুইজনে মিলে ওরা খাওয়াবি, ওরা পড়াবি।
আমি পারতাম না, তোমার বাসায় থাকবো। আমি না করছিলাম,
আমার জামাই যে বলো কয় টাকা কামাই করে।
তোরা ডিভোর্স করেছিস কেন? ওর জামাই ওরে ডিভোর্স দিব, ওরে মারবো, কাটবো, ফালাই দিব, যা কিছু করবো এটা আমরা বুঝবো, এটা আমরা বুঝবো। তুই বাড়িতে আসছস, দুই বেলা খাবি, লাগলে কিছু নিয়ে যাবি। এই বাড়ির ভালো মন্দ নিয়ে তো তোর মাতবরি করার দরকার না, আমি তো জীবিত আছি।
দুলাভাইও না করছিল, কিন্তু আপু দুলাভাইরও ধমক দিছে, শুনে নাই। কয় তুমি বেশি কথা কইলে তোমার ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিব।
তোরা যে দুইটা লুবি, তোকে আচরণে সেটা প্রমাণ হয়েছে।
নিজেদের ভালোর জন্য ছোট বোনের ডিভোর্স দেয় টাকা নিয়ে এসে ভাগ করে ফেলছস। যেমনি আইসস এমনি বাড়িতে চলে যাবি, জীবনে কোনোদিন আমার বাড়িতে আবি না। আজকে আমি নিষেধ করে দিছি। আমি মনে করবো আজকের পর থেকে আমার মাইয়ারা মরে গেছে।
আব্বু
চুপ! বাইরে আমার বাসা থেকে একটা সুতো নিতে পারবি না, যা
তোমার লাগে এখন আব্বু বাই করে দিতেছে।
যা।
আব্বু আমার ভুল হয়ে গেছে,
আমার সেটা জানার দরকার নেই। কত বড় মারাত্মক মাপের কাজ করছস, একটা জীবন, একটা লাইফ, সংসার তোর দুজনে ভেঙে দিছস। স্বামী স্ত্রী তো ঝগড়া হবেই, স্বামী স্ত্রীর বহুত কয় তোরে রাখবো না, তোরে ছেড়ে দিব, কইতে পারে। রাগের মাথায় মানুষ বহুত কিছু বলে, এই জন্য এই কাজ করবি? তরতাজা একটা জীবন ধ্বংস করে দিস. যা বেরো বাসাতে, বেরো বাইরে।
আব্বু আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আমি কোনো কিছু শুনতে চাই না, আমি তো কোনো মাইয়া বলে স্বীকার করি না। বাইরে।
আম্মু,
আম্মু তুমি একটু আব্বুরে বোঝাও না,
এ তোর মা কি কইব?
আমি তখন মানা করছিলাম তগরে, বেশি পণ্ডিতি করিস না, আমার কথা শুনছিলি?
এখন তোমার লাগে আমারও বাই করে দিতেছে।
মারা তো জীবনে কোনোদিন দুই পয়সার মূল্যায়ন করস নাই, সাড়ে বেলা ধমক দাস, খালি মেয়ে দেখে কিছু বলি না, ঘাটটা নিচের থেকে নামাই দিলাম। বেরো,
আব্বু আমার জামাই বিকেলবেলা আসবো।
শুনতে চাই না, সোজা বাইরে বাসাতে।
ও আম্মু তুমি একটু বোঝাও না আব্বুরে।
বাইরবি বাইরবি, কিচ্ছু নিতে পারবি না, যা যা বেরো বাইর।
ব্যাগটা আনি, সকালে যাবো না,
কোনো একটা মুহূর্তে বাড়িতে থাকতে পারবি না। যেভাবে মায়া মহব্বত ভালোবাসা দিয়ে বড় করছি, সেভাবে মায়া মহব্বত দূর করে দিতে পারি। বাপ
থাক না, হইছে তো।
কোনো কথা বলবা না তুমি, যাও বেরো
তোমার লাগে সব কিছু হয়েছে।
বেরো
তুই সাতু
বেরো বের হ। যে প্ল্যান করে ডিভোর্স দিচ্ছেন না, ওই প্ল্যান কাজে লাগবে না। বেরো
আমার সাইড।
যাই না। মানুষ একটা ঘটনা যখন বাসায় ঘটে তখন মানুষ জিজ্ঞেস কর।
আমি এত কিছু বুঝি?
ওর দিয়ে ফোন দেয় যা।
কইছিলাম সব দি মাইয়ারে, একটা মাইয়াও কথা শুনে না।
আমার ফোন দিলি না কে?
আপু আমার ফোন টোন সব রাইখা দিছে। আসছে পর থেকে বলতেছে তোর এই জামার সাথে সংসার কর।
তুই তো এমনি বল।
ওর আর মাইরা লাভ নাই, বড় মাইয়া যা করার করছে, তোমার বড় মাইয়ার একটু কথা শুনে না আমার।
আমার চোখের সামনে তো সর।
দাও আমার লাডি, আমার তো
যাও রুমে যাও। একটা পোলাবাইন মানুষ করতে পারলাম না।
ফ্রেশ হও, খাবার দিতেছি আমি।
নিজে চলতে পারে না, খাবার দিবে।